আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে মানুষ ঘুরে দাঁড়াবে? আমার উত্তর একটাই, আমরা যদি চাই তবেই। আজকে 365 দিন পেরিয়ে গেল আমাদের অভয়ার মৃত্যুর পর, এখনো কিন্তু অভয়ার বিচার পাওয়া যায়নি। একটি সরকারি হাসপাতালে তার কর্মক্ষেত্রে কর্ম করতে করতে একজন মহিলা ডাক্তার কি করে যৌন হেনস্থা হয়ে, ধর্ষণ হয়ে হয়, সেটি একটি বিরল ঘটনা। এটা প্রমাণ করে যে আমাদের সরকার, রাজ্য সরকার চরমভাবে ব্যর্থ এবং তার গাফিলতি এটার প্রমাণ। কিন্তু উচিত ছিল রাজ্য সরকারের তার সর্বশক্তি দিয়ে এই তদন্তকে সাহায্য করা। আমরা কিন্তু সেটা চোখে দেখতে পেলাম না, বরং উল্টোটাই। একজন দোষী মাত্র ধরা পড়েছে। কিন্তু আপনারা সকলেই যারা টিভি দেখেন, খবরের কাগজ পড়েন, সোশ্যাল মিডিয়া ফলো করেন, যেভাবে মেয়েটিকে হেনস্থা করে, শারীরিক অত্যাচার করে তাকে খুন করা হলো, নিশ্চয়ই আপনারা সকলেই আমার সঙ্গে একমত হবেন যে সেটা একার দ্বারা কোনো মতেই সম্ভব ছিল না। সেটা একের কাজ নয়, সেটা অনেকের মিলিতভাবেই কাজটি করা হয়েছে। কিন্তু দোষী ধরা পড়লো মাত্র একজন। আমার প্রশ্ন, এই এক বছরে তো কোনো উত্তর কিছু পাইনি, কিন্তু আমার মনে যে সকল প্রশ্নগুলো একে একে উঠে এসেছে, আমি সেই প্রশ্নগুলো আপনাদের কাছেও তুলে ধরতে চাই, যাতে আমি একা নই, আমরা সকলে মিলে ভাবতে শুরু করি যে ঘটনাটা কি হয়েছিল। একটা বড় হাসপাতাল, সেখানে একটি ওয়ার্ডে শয়ে শয়ে রুগী শুয়ে থাকে। আপনারা জানেন যে এত রুগী ভর্তি হয় যে হাসপাতাল রুগী ফিরিয়ে দেয়। সেখানে রুগী বাদেও থাকেন সিস্টার, নার্সিং স্টাফরা, অন্যান্য সিনিয়র ডাক্তার, একজনের সহকর্মীরা, লিফটম্যান, গ্রুপ ডি স্টাফ, অসংখ্য মানুষ। সেই অসংখ্য মানুষের মাঝে একটি মেয়েকে এইভাবে অত্যাচার করে খুন করা হলো, অথচ কেউ কিছু টের পেল না, এটা আমার বিশ্বাস হয় না।
তাহলে এটা কি করে সম্ভব? কেন তখনকার যারা উপস্থিত ছিলেন তাদেরকে কি সঠিকভাবে জেরা করা হয়নি? কিংবা আমাদের যারা সহকর্মী, যাদের একজন, তাদেরই একজন মহিলা ডাক্তার খুন হলেন, কেন আমরা যা কিছু জানি এগিয়ে আসছি না কেন? একজনেরও কি শিরদাঁড়া সোজা নয় যে আমরা যা জানি সেটা লোক সমক্ষে এনে বা তদন্ত করে সাহায্য করার এতটুকু সহজ সাহস আমাদের হারিয়ে গেল? এটা আমাকে খুব ভাবাচ্ছে। একটি সাধারণ ঘরের মেয়ে আজ অভয়া, এটা আমার প্রশ্ন যে তাকে মারার উদ্দেশ্যটা কি ছিল? সে এমন কি জানতে পারলো, এমন কি দেখে ফেললো, এমন কি ঘটনায় জড়িয়ে ফেললো যে তাকে এইভাবে হেনস্থা করে, ধর্ষণ করে খুন করা হলো? সেই উদ্দেশ্যটা কি, সেটা যতক্ষণ না আমরা সকলে জানতে পারছি, আমাদের কিন্তু শান্তিতে কেউ আমরা থাকবো না। একটি সরকারের এত বড় গাফিলতি, অথচ বারে বারে কিন্তু আমরা উল্টোটাই দেখছি। সরকার কিন্তু প্রমাণ লোপাট করার ব্যাপারটা প্রথম থেকেই প্রচেষ্ট। তাবড় তাবড় লোকজন, কলেজের কর্তৃপক্ষ, তার প্রিন্সিপাল, তার হেড অফ the department, অন্যান্য সুপারিনটেন্ডেন্ট, তারা সবাই ঝাঁপিয়ে পড়লো প্রথম থেকেই জিনিসটাকে ধামাচাপা দিতে। প্রথমেই স্বীকার করে ফেললো তারা এটা আত্মহত্যা হতে পারে। তাহলে এই ভুল ভ্রান্তি মানুষকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার যে চেষ্টা, পরবর্তীকালে আমরা দেখেছি কিভাবে হাসপাতালের উপর লুটপাট করা হয়, কিভাবে পিডব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়ে একটি ডিপার্টমেন্টের যেখানে ঘটনাটি ঘটেছে সেইখানে ঘর দোর কি করে ভাঙাভাঙি করা হয়, এটা কি করে সম্ভব? একটি ঘটনা যেখানে ঘটে, সাধারণ খুনের ঘটনা, একটি বাড়িতে ঘটলে, একটি রাস্তায় ঘটলে সঙ্গে সঙ্গে পুলিশ সেই জায়গাটিকে ঘিরে ধরে সেই জায়গায় কোনো মানুষকে প্রবেশ করতে দেয় না। অথচ এত বড় একটি ঘটনা ঘটার পরও কিভাবে সেই জায়গাটিকে কিছুভাবে ভেঙে সেই প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টাটাই তো আমাদের ভাবাচ্ছে। কেন হঠাৎ সরকার এত উদ্যত হয়ে, এত তৎপর হয়ে সে ব্যাপারটাকে ধামাচাপা করতে চাইছে, সেটা কিন্তু আমাদের মনকে একটা বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এই এক বছরে তো কিছু পাওয়া যায়নি, কিন্তু নতুন একটি কথার উপহার আমরা পেয়েছি, থ্রেট কালচার। কালচারকে ইংরেজিতে বলা হয় সংস্কৃতি, কালচার ইংলিশ মানে বাংলায় সংস্কৃতি। এই সংস্কৃতির ব্যাপারটা, অনেক রকম সংস্কৃতি শুনেছি, গানের সংস্কৃতি, আবৃত্তির সংস্কৃতি, ভালো কাজের সংস্কৃতি, কোনোদিন হুমকির সংস্কৃতি, এই ধারণা আমাদের ছিল না। কিন্তু দিন দিন আমরা দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে প্রতিটা মানুষের জীবনে এই হুমকির সংস্কৃতি নেমে আসছে।
এটা আর কিছু নয়, কিছু কাপুরুষ মানুষ দুর্বল দেখলেই মানুষের উপর ঝাঁপিয়ে পড়ছে। সে নারী হতে পারে, সে দলিত হতে পারে, সে গরিব হতে পারে, সে আদিবাসী হতে পারে, সে সংখ্যালঘুর কেউ হতে পারে। এর ওপর কিছু মানুষ সাহস দেখিয়ে, ভয় দেখিয়ে, অত্যাচার করে তাদেরকে একটা ভয়ের সংস্কৃতি, এই পরিবেশ হচ্ছে। অথচ প্রতিরোধ প্রতিবাদ করার মতন হাজারটা জায়গা আছে। চারিদিকে চাকরি নেই, চারিদিকে অর্থনৈতিক অবস্থা ভীষণ শোচনীয়, স্কুল বন্ধ, শিক্ষা আজ তলানিতে ঠেকেছে, সরকারি পরিষেবা আমাদের অধরা। কিন্তু ইচ্ছাকৃতভাবে আজকের যুব সমাজকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আমরা সকলেই জানি, আজ আধারের সঙ্গে প্যান লিঙ্ক, কালকে আধারের সঙ্গে গ্যাস লিঙ্ক, ব্যাংকে আধারের সঙ্গে অ্যাকাউন্ট লিঙ্ক, এইসব নানা রকম ছোটখাটো কাজে আমাদের ব্যস্ত রাখার চেষ্টা হচ্ছে। আবার একটি নতুন জিনিস আপনারা কিছুদিন যাবৎ খেয়াল করছেন, বাঙালি পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছে। এটি একটি নতুন ভয়ের সংস্কৃতি। কাল খুব খুব আশ্চর্য হব না যদি আপনারা পরিবার নিয়ে বাংলার বাইরে বেড়াতে গিয়ে ট্রেনে বাংলা বলে আক্রান্ত হন, আমার আশ্চর্যের কিছু হব না। সুতরাং এই যে একটা অদ্ভুত, এই বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এই সব কাজে আমাদের ব্যস্ত রেখে আমাদের যেটা আসল কর্তব্য, যে সব অপরাধমূলক কাজ হচ্ছে তার বিরুদ্ধে আমরা একত্রিত হতে পারছি না। গত কয়েক বছর ধরে আপনারা সকলেই খেয়াল করেছেন যে রাজ্য সরকারের অধীনে পশ্চিম বাংলায় দুর্নীতি এবং চুরির ঘটনা দিন দিন বাড়ছে। কিছুদিন আগেই আমরা ল কলেজের ছাত্রীর যৌন হেনস্থা এবং রাজনৈতিক হিংসাতে তামান্নার জীবনের জন্য চলে যাওয়ার জন্য আমরা সকলেই কিছুদিন আগে পথে নেমেছিলাম। তাই মহামান্য কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের পুলিশের ওপর বিশ্বাস না রেখে সেই তদন্তের ভার সিবিআই এর ওপর দিয়েছে। সিবিআই একটি কেন্দ্রীয় সংস্থা, কিন্তু কেন্দ্রের দর্শনটি কি? কেন্দ্রের দর্শন শুধুই ধর্ষণ। পাশাপাশি বিজেপি রাজ্য শাসিত জায়গাগুলো দেখেন, সেইগুলোতে কোথাও ধর্ষণ বা খুনের ঘটনায় কেউ পিছিয়ে নেই। ওরা আবার আরো এক কাঠি উপরে, ওইখানে পুলিশে কমপ্লেন করা খুব কঠিন। কমপ্লেন যদিও বা হয়, তাদের জেল হওয়া মুশকিল। জেল যদিও হয়, তারা খুব সহজেই বেল পেয়ে যাচ্ছে। এবং খুব লজ্জাজনক ব্যাপার, সেখানে বিজেপির নেতা মন্ত্রীরা উঠছে, সেই ধর্ষণকারীদের বাইরে বেরোলেই মালা পরিয়ে তাদের বিজয় মিছিল করে তাদের ঘুরে দেখা যাচ্ছে। এটা কি বার্তা দেয় সাধারণ মানুষকে যে আমরা যারা ক্ষমতার কাছাকাছি, আমরা যা খুশি তাই যখন খুশি তাই করতে পারবো, সাধারণ মানুষ আমাদের এগেনস্টে কিচ্ছু করতে পারবে না। সুতরাং সিবিআই কে দিয়ে সেই তদন্ত যেখানে ছিল সেখানেই আছে। এই এক বছরে সিবিআই কিচ্ছু নতুন কিছু বলতে পারেনি। আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে মানুষ ঘুরে দাঁড়াবে? আমার উত্তর একটাই, আমরা যদি চাই তবেই, আমরা যখন চাই তবেই। তাহলে আমাদের এই যৌথ চাওয়াগুলোকে একত্রিত করতে হবে। শুধু আমরা ধর্ষণ বা খুনের ঘটনা কিন্তু এই এক বছরে পাইনি। এই ঘটনা, অভয়ের ঘটনা ঘটার পর আমাদের কলকাতায় বিভিন্ন শহরে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন রাজ্যে এবং গোটা পৃথিবীতে অভয়ার নাম করে যে অভূতপূর্ব প্রতিবাদ আমরা চোখে দেখেছি, সেইটা কিন্তু গত প্রায় 30-40 বছর বয়সেও অনেকেই বলছেন যে এই রকম সাড়া পাওয়া যায়নি। থ্রেট কালচার থাকবেই, কিন্তু থ্রেট কালচারের উল্টো দিকে যে হুমকিগুলো আমাদের দেওয়া হচ্ছে, আসুন আমরা সবাই মিলে একত্রিত ভাবে তার উত্তরে আমরা তাদের হুমকি দেখাই। পাল্টা হুমকি একমাত্র তাদের উত্তর হবে। আমি মনে করি যে দেশে মা দুর্গাকে আমরা পুজো করি, যিনি দশভুজা, যিনি দুর্গত নাশিনী, সেখানে এক একজন বাংলার মেয়েকে আমি স্বয়ং দুর্গা হওয়ার আহ্বান জানালাম। যে দেশে আমরা মা কালীকে শক্তি রূপে আরাধনা করি, সেইখানে আমরা এই হিন্দু যে পিতৃতান্ত্রিক সমাজের সংস্কৃতি আমাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটা আমরা আজ পর্যন্ত কোনোদিন মানিনি, আমরা মানব না, আমরা আগামী দিনেও মানছি না। তবে হ্যাঁ, অভয়ার কথা বলতে গিয়ে আমরা অনেক কিছু কথা উঠলো, তবে মনে রাখবেন ওই অভয়ার বিচারটাই কিন্তু যেন আমাদের মুখ্য উদ্দেশ্য হয়। একটি সঠিকভাবে মীমাংসা না হওয়া পর্যন্ত আমরা কিন্তু কেউই শান্তিতে থাকবো না। আমাদের নিরলস ভাবে এই চেষ্টা চালিয়ে যেতে হবে। আমি আপনাদের জন্যে, আমার নিজের জন্যে হাজার বার হাঁটতে রাজি আছি। আমি চাই, আমি সকলকে আহ্বান করছি, সকলে মিলে একত্রিত হও, সেইটাই সময়ের দাবি। সকলে মিলে আমরা একজোট না হলে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা কিছুতেই মোকাবিলা করতে পারবো না এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমরা জিততেও পারবো না। তাহলে সবাইকে জনে জনে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে, আমাদের ঘুরে দাঁড়াতেই হবে। এই বলে আমি আমার কথা শেষ করলাম।